সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর সকাল থেকেই মোটামুটি কর্মব্যস্ত শুরু হয়ে গেছে। সকালে উঠেই ছেলেকে পড়ালাম, আর এখন বাজে 9টা বাজতে যায়, স্কুলে যাব। তো তার আগে খাওয়া দাওয়ার পালা। তো সকালে উঠেই মোটামুটি ডিউটি থাকে, ভিডিও আপলোড করা, তারপরে ছেলেকে পড়তে বসানো। আর সে তো পড়তেই চায় না, জানি না আর অন্যের মানে অন্যজনের বাড়িতে তাদের বাচ্চারা কেমন। আমার তো ছেলে তো একদমই পড়তে বসতেই চায় না, যদিও বসালাম, আর নিজেও এখনও পর্যন্ত ব্রাশ করবে না। আমার মেয়ে ছোটো, সেই হচ্ছে ব্রাশ মানে সকালে উঠে ব্রাশ করে, কিন্তু আমার ছেলে ব্রাশ করবে না। তার মানে যতক্ষণ না তাকে ব্রাশ করিয়ে দিচ্ছে। আর ব্রাশ করানোর পরে তারপর কি খাবে, সে তো খেলো, খেতে আরও সময় চলে গেল। তারপরে পড়তে বসে গেলে পড়ে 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 মানে মাথা থাকে না, এত মাঝে মধ্যে মাথা নিজের মাথাও গরম হয়ে যায়। এইরকমই দিয়ে এখন মোটামুটি আমি একটু যদি মানে বেরিয়ে যাই, রাস্তার দিকে হয়তো বেরিয়ে গেলাম, ও পড়া বন্ধ, ব্যাস। ও এবার আমার ভাইয়ের মেয়েরা হচ্ছে রয়েছে, তাদের সঙ্গেই মোটামুটি মারামারি লেগে যাবে, খেলতে শুরু করে দেবে। এইরকমভাবে প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন এটা আছে একদম। তো আজকের মোটামুটি আমি যে স্কুলে যেতাম, তো সেই স্কুলের মোটামুটি আমি মানে সারপ্লাস হিসাবে যেতাম। তো আমার মাদার স্কুল আলাদা, তো সেখানে মোটামুটি নতুন টিচার জয়েন করেছে, তো যার ফলে আমি মানে আমার ফেরত যাব, মানে আমার যে স্কুলে মাদার স্কুল, মানে আমার যে স্কুলটা আর কি, তো সেখানে ফেরত যাব। তো সেটা অনেকটা দূরে, এটা হলে আমি সাইকেল নিয়ে যেতাম, এটা বাড়ির কাছাকাছি, তো সেটা অনেকটা দূরে, বাইকে প্রায় 20 মিনিট লাগে। তো আজকের যে স্কুলে যেতাম, আজকে সেখানে লাস্ট, সেখানে আমার ওই জলের বোতল টোতল আছে, তো কিছু কাজও আছে, সেগুলো আজকের গিয়ে সেরে আসবো। আর সোমবার থেকেই মানে আমার স্কুল যেটা সেখানে যাব, সেটা দূরে আর কি, সেটা প্রত্যেক দিন বাইক নিয়ে যেতে হবে। আর এটা যেমন হচ্ছে আমি বাইকও নিয়ে যেতাম আর সাইকেলও নিয়ে যেতাম, মানে এটা অল্প রাস্তা, এটা 6 কিলোমিটার, আর সেটা প্রায় তোমার ডবল রাস্তা বা 10-12 কিলোমিটার 13 কিলোমিটার রাস্তা হবে। তো একটু মনটাও খারাপ, কারণ প্রায় 1 বছর 2 মাস, গত বছর নভেম্বর মাসে 7 তারিখে এই স্কুলে এসেছিলাম। মানে আমার ওখান থেকে পাঠিয়েছিল যে ওখানে সিঙ্গেল টিচার হয়ে গেছে, তো যতদিন না টিচার আসে আপনি ওখানে যান, আপনার বাড়ি যেহেতু ওখানে কাছাকাছি। তো আমি মেনে নিয়েছিলাম শিক্ষার স্বার্থে যে ঠিক আছে, সিঙ্গেল টিচার স্কুলে খুব সমস্যা হয়, কারো সুবিধা অসুবিধা হলে তো স্কুলটা বন্ধ হয়ে যায়, তো সেই জন্যে আমি মেনেও নিয়েছিলাম। তো নিয়ে মোটামুটি এতদিন ওখানেই ছিলাম। তো যেহেতু নতুন হেড টিচার জয়েন করেছে, তো আমি আমাদের অফিসকে জানালাম, তো বললো ঠিক আছে তাহলে আপনি আপনার মাদার স্কুলে ফেরত আসবেন। তো সেই হিসাবে সামনের মানে সোমবার থেকে মাদার স্কুলে জয়েন করব। মানে জয়েন বলতে আমি তো আছি মাদার, মানে আমার স্কুল তো সেটাই, তো সেইখান থেকে মানে সেখানেই ডিউটিটা শুরু হবে আর কি। আর আজকে যাব, তো ওই বোতল টোতল আছে, কিছু কাগজপত্র আছে, সেগুলো নিয়ে যাব, সেগুলো এ করে নিয়ে চলে আসবো। আর আজকের যেহেতু শনিবার, আর বাড়িতে এসেই খাবো, একটু লেট হয় কিন্তু বাড়িতে এসেই খাবো। আর এখন এই আমার প্রিয় খাবার, এই দেখো, দেখা এই হচ্ছে সিমাই করে দিয়েছে। আবার আমার সিমাইটা আবার হচ্ছে চিনিবিহীন। আমার যে মানে এটা কেউ ভাববে না যে আমার সুগার আছে বলে, না সুগার নয়, আমি মোটামুটি চিনি খেতে ভয় পাই ভবিষ্যতের কথা ভেবে। আমার স্ত্রী এই খাবার রেডি করে দিয়েছে, আমার ছেলে এখন খুঁজতেছে, তাকে ধরে ধরে এনে খাওয়াতে হবে। মেয়ে কোথায় বেরিয়ে গেল, মেয়ে মনে হচ্ছে রাস্তা দিকে বেরিয়ে গেছে। তো এইরকমভাবেই মোটামুটি চলে। আর সত্যিকার কথা বলতে কি, এত এ থাকে তো, মানে এত ব্যস্ততার মধ্যে খুব সমস্যা হয়, মানে সব কিছু হ্যান্ডেল করা, বিশেষ করে এই ইউটিউব করতে গিয়ে সময়টা বার করা খুব মুশকিল আর কি। তা সত্ত্বেও মোটামুটি যেহেতু শুরু করেছি তো এত তাড়াতাড়ি ছাড়বো না। তো বন্ধুরা দেখো এই জাল নিয়েছি, তো স্কুলে বেরোনোর আগে কি করব, খাওয়ার জ্বালা, তো এই জাল ফেলবো। আর এই হচ্ছে আমাদের পুকুর, তো প্রত্যেক দিন মোটামুটি জাল ফেলতে হয়। এখন ভাইরা তো কাজে থাকে ফলে সময় পায় না, আর আমি যেহেতু বাড়িতে থাকি তো এই জাল ফেলবো। আর সত্যিকার কথা বলতে কি, নোনা মাছটা অতটা ঠিক আমার পছন্দ নয়, পুকুরের মাছটাই হচ্ছে আমার ফেভারিট। তো সেই জন্যে এই জাল নিয়েছি। তো দেখি, আর বিশেষ করে পুকুরের জলও অনেক, আর পুকুরের এরিয়াটা দেখতে পাচ্ছ, পুকুরের এরিয়াটা অনেকটা বড়, ফলে মাছ ধরা, আর তারপর বিশেষ করে শীতকালে মানে মাছ ধরা খুব চাপ। তো পরপর দুদিনই মাছ ধরেছি, আর আজকেরও ধরবো। তা আজকে স্কুল থেকে ফিরে এসে যেহেতু বাড়িতে খাবো, তো সেই জন্যে মোটামুটি একটু খাওয়ার ব্যবস্থা রেখে যেতে হবে। দেখা যাক কি মাছ পড়ে। তো বন্ধুরা এই দেখো, মোটামুটি জাল ফেলার মতো মানে জাল ধোয়ার মতো সময় নেই, দেরি হয়ে গেছে স্কুলে। এই জল রেডি হয়ে গেছে, জল রেডি করে দিচ্ছে। আর শীতের সময় তো হালকা একটু উষ্ণ জল দিয়েই স্নানটা করি। তো আর কথা বলবো না, তো চলো এখন স্নান করবো, দেরি হয়ে গেছে, স্কুলে বেরোতে হবে।
তো গাইস দেখো আমার স্নান সারা হয়ে গেছে।
তো গাইস দেখো আমি স্নান সেরে চলে এসেছি, আর এখনও কিছু মানে মাথা টাথা ছানা হয়নি। তো সবে স্নানটা সেরে এসেছি, দাদাভাই স্কুলে চলে গেছে, আর আমার ছেলে এখন খেলা করছে, মেয়ে হচ্ছে তার কাকির সঙ্গে মাঠে গেছে। আর এখন আমি কি রান্না করব সেটাই আমার টেনশন হচ্ছে। দাদাভাই জাল ফেলেছিল, মাছ পড়েনি, তো মা হচ্ছে মাছ যাচ্ছিলো, আমেদি মাছ কিনেছে, তো ওটাকে ঝাল করব। আর বাবা হচ্ছে চুনো মাছ এনেছে, চুনো মাছটাকে কী করি তোমাদের নিশ্চয়ই দেখাবো, দেখতে থাকো প্রথম থেকে।
দেখো,
এটা কি করবো বলো তো? এটা আমি খাবো।
আর আমলকি তো সবাই খেতে ভালোবাসেন, তো কত বড় বড় আমলকি দেখুন, এর সাইজগুলো দেখুন, পুরো একদম আপেলের মতো।
হ্যাঁ, ওটা কোথায় ছিল বলো তো? ওটা হচ্ছে আমার যার ভাই কেরালা গেছিলো, তো কেরালায় সেখানে আমলকি একদম বাগান ভর্তি, তো সে ভাই এনেছিল আর আমাদের দিয়েছিল, তো শেষের পথে। আর এটা আমি এরকম করে নিয়েছি কারণ শুধু মুখে খেলে তিতকুড়ি লাগে, তো লবণ খেলে খারাপ, তার জন্য এর জন্য এটাকে আমি এরকম করে চুড়ে নিয়েছি, দিয়ে এবার নিংড়ে নেবো, নিয়ে রসটা খেয়ে নেবো।
কি বুদ্ধি!
এটা কে চিবিয়ে খাবে, কে তিতকুড়ি লাগে, আর নুন ছাড়া খেতে ভালো লাগে না, এই জন্য ওই তো দিয়েছি।
দাও আমাকে দাও ওই দুটো, আর একটা ভালো দেখে দেবো।
হ্যাঁ, আর নেই তো, আর দুটো আছে সে
আর সুপ্রীতি কি চলে নাকি?
আর নেই, ওই জন্য তো আমি একটা লিছি। আর আমি কোথায় খেয়েছি?
তুমি আমার নিয়ে দেবে না, তুমি তো খেয়েছো।
দেখতে পাচ্ছ কি ব্যবস্থা হচ্ছে।
এই দেখো, এটাকে আমি একদম নিংড়ে নিচ্ছি, দিয়ে ফেলে দেবো, দিয়ে জলটা চুপ মেরে চোখ বন্ধ করে খেয়ে নেবো, দিলে আর নুন লাগবে না।
ওটা আমি লবণ দিয়ে খাইছি।
এই এটাকে ফেলে দিচ্ছি।
আমি লবণ একদিন আমি সকাল থেকে উঠেছি, বোন আমার পাশে থেকে
তুমি খাবে একটু?
না
বোন
দেখো আমলকি খায়, কত জল দেখেছেন, রস
এই এই দেখো জল বেরিয়েছে, এটাকে আমি এবার চুপ মেরে খেয়ে নেবো। আমার যা দিয়েছে, তো এটাকে আমি চুবুক মেরে খেয়ে নেবো।
চুমুক
আমার যাকে দিয়েছি ও হচ্ছে নুন দিয়ে মাখাচ্ছে, আর দুটো আছে, তো দুটো তোমার দাদাভাই পরে খাবে, এই জন্য রেখেছি। তো গাইস তোমাদের সঙ্গে দুপুরবেলা কথা বলার সময় পাইনি, আর এখন হচ্ছে তোমার বিকেল হয়ে গেছে। তো এখন আমার ছেলেকে রেডি করে দিয়েছি, এখন আমার ছেলেকে রেডি করিয়ে দিয়েছি। তো আমার ছেলে যাচ্ছে নাচের দিদিমণির কাছে নাচ শিখতে, আর আমার যারা যাচ্ছে ওকে নিয়ে, মানে আমার যা যাচ্ছে ওকে নিয়ে। তো মানে বাচ্চা তো রাস্তা মানে গুলিয়ে ফেলতে পারে, কারণ ও হচ্ছে তোমার ছোটো আর খুব দুষ্টু, তার জন্য ওর কাকিমাকে বলেছি যে তুই নিয়ে যা, তো নিয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই খেলতে চলে যাচ্ছে, আমি তাই তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আর আজকের আমাদের রান্না হয়েছিল চুনো মাছের মানে ঝাল হয়েছিল, পুঁটি মাছ ধরেছিল বাবা, তো চুনো মাছের ঝাল হয়েছিল। আর পুকুরে দাদাভাই জাল ফেলেছিল, মাছ পড়েনি, তো মা আমেদি মাছ কিনেছিল, তো আমেদি মাছকে বেগুন দিয়ে একদম সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল করেছিলাম। আর হচ্ছে তোমার সিম ভেজেছিলাম। আর কি করেছিলাম মনে করতে পারছি না। আর হচ্ছে তোমার দাদাভাইয়ের জন্য লোটে শাক, লাল লোটে শাক ভাজা করেছিলাম। উনি হচ্ছে শাক খেতে খুব ভালোবাসে, তো আমিও ভালোবাসি, তো পাইনি আজকের ওনার মতনই একা করে দিয়েছি। আমার একটা কাকা শ্বশুরের বাড়ি হয়েছিল, তো আমার একটা দেওর দিয়েছিল যে এইটা দাদাকে ভেজে দেবে, তো তার জন্য ভেজে দিয়েছি। আর হচ্ছে আমার ছেলে আসতে এখন দেরি আছে, তার জন্য তোমার ভাই দাদাভাইকে বলছি যে তুমি দিয়ে আসো, উনি বলছে যে না আমি দিতে যাবো না, রঞ্জিতাকে পাঠিয়ে দাও। তো ওর কাকিমা নিয়ে যাচ্ছে সঙ্গে, আর মেয়েকেও নিয়ে যাচ্ছে। এখন আমি কাজ সারবো, চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি, দেখতে থাকো। আর এখন আমি এই যে মানে সাজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি ইয়ে করেছিলাম, মানে ভিডিও শ্যুট করছিলাম, শর্ট ভিডিও শ্যুট করছিলাম। তো তার জন্য দাদাভাই আজকে শনিবার ছিল, কালকেরও কিছু বানাতে হবে, তো দাদাভাই বলছে যে আজকে কিছু ভিডিও শ্যুট করো, তো তার জন্য ভিডিও কিছু করেছিলাম। আর বেশি করা হয়নি, মেয়ে উঠে পড়েছে, কাঁদছিল, তার জন্য ওকে নিয়ে নিয়েছি, আর বেশি বানানো হয়নি। তো যে কটা বানিয়েছি ওতেই হবে, আবার কালকে কিছু বানাতে হবে, তার জন্য এই অবস্থায় দেখতে পাচ্ছি একটু সাজ সাজ মতন, কারণ বাড়িতে থাকলে আমি একদম সাজাগুজে থাকতে পারি না, আর খুব অস্বস্তি বোধ মনে হয়, কারণ কাজের মধ্যে টাইম চলে যায়, তো তাই একটুও আমার সাজতে ভালো লাগে না। আর একটু যখন ভিডিও টিডিও বানাবো তখনই জাস্ট একটু সাজার আগ্রহ থাকে, নাহলে একদম না। তবু দেখো এই বাড়িতে পরা কাপড়, মানে বাড়িতেই এইগুলো ব্যবহার করি, তো এইগুলোই পরে তোমার দাদাভাই বলে চলো আর ভিডিও বানাবে, তো ভালো কাপড়ও পরতে সময় দেয় না আমাকে, যক্ষুনি বলবে তক্ষুনি তোমাকে যেতে হবে, বুঝতে পেরেছো? এরকমই লোক। তো গাইস আমার বিকেলে সব কাজ সারা হয়ে গেছে আর সব কিছু গোছানো হয়ে গেছে। এখন আমি কাজ করছি, মানে বাইরে ঝাড় দিয়ে দিয়েছি, ঘর ঝাড় দিয়ে দিয়েছি, আর জামা কাপড় পাট করে নিয়েছি। এবার আমি যাব জল আনতে, তো রান্নার জল নিয়ে আসা হয়েছে, এবার শুধু খাওয়ার জলটা আনতে যাব। তো আমার যা এখনও আসছে না, আমার ছেলেকে নিয়ে নাচের দিদিমণির কাছে, মানে নাচ শেখাতে গেছে, তো সে এখন আসছে না, যেহেতু আমাকে রান্নার জলটা নিয়ে আসতে হবে। আর তোমাদেরকে বলছি, দাদাভাই খেলতে গিয়েছিলো, আবার ব্যাগে চলে এসেছে, পায়ে লেগেছে ওনার, তো উনি চলে এসেছে। আর তোমাদেরকে বলছি যে আমাদের ডেলি ব্লগটা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুদের বলছি পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের এই পর্যন্ত, কালকে ফিরে আসবো নতুন ব্লগে। টাটা।